হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয় অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে দেখুন চারিপাশের পরিবেশটা কত সুন্দর লাগছে, প্রচুর বাতাস বাইরে, রোদও আছে আবার বাতাস। দেখুন গাছে ফুল ফুটছে, বাতাস হলে কিন্তু ছাদে আসতে অনেক ভালো লাগে, বিশেষ করে বিকেলবেলা কিংবা সন্ধ্যার বেলা। আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, কিন্তু রাতে হতে পারে, সেরকমই মনে হচ্ছে, কারণ বাতাস হচ্ছে তো।